হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে দেখাবো, প্রতিমা শিল্পীরা এখন রং করার কাজে অনেক ব্যস্ত। তো তারা এখন প্রতিমাতে রং করতেছেন। তো কিভাবে রং করে থাকেন সে বিষয়টা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রতিমা শিল্পীরা এখন রং লাগাতে অনেক ব্যস্ত, সময় পার করতেছেন। আর আমি এর আগে আরও দুটো ভিডিও বানিয়েছিলাম, একটা হলো খের বাদাই করার ভিডিও, তারপরে মাটি লাগানোর। তার উপরে বলেছিলাম যে আমি রং লাগানোর ভিডিও একটি আপনাদের মাঝে দেব। তো সেই সুবাদে এই ভিডিওটি দেওয়া আর কি। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং দেখতে পাচ্ছেন রং লাগানো হচ্ছে, শেষ প্রস্তুতির কাজ, এটা শেষ মুহূর্তে প্রস্তুতির কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, চলেন দেখা যাক। আপনারা দেখতে পারলেন প্রথমে সাদা রং দিয়ে দেওয়ার পর এখন কালারিং করা হচ্ছে, মানে কোনটাকে কোন কালার দিলে ভালো হবে সেগুলো মাথায় রেখে তারা ম্যাচিং করে কালারিং করতেছেন। তো আপনারা শেষ মুহূর্তে দেখবেন যে সম্পূর্ণ হওয়ার পর কেমন দেখা যায় সেই জিনিসটা দেখবেন। আমাদের আবার আপনারা আমাদের পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। চলেন দেখা যাক।
এটি হলো সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব। এটা এই মন্দিরটা হচ্ছে ঝালুপাড়া মেইন রোড সার্বজনীন দুর্গা মন্দির, সরিষাবাড়ি, জামালপুর।
এখন ঘর খালি তো
দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলছে। প্রতিমা শিল্পীরা এখন অনেক ব্যস্ত।